দইটা বানানোর জন্য এখানে আমি 700 গ্রাম দুধ, লিকুইড দুধ জাল দিয়ে নিচ্ছি। দুধটা ভালো করে জাল দিয়ে নেব। 700 গ্রাম দুধ আমি 500 দুধ বানিয়ে নেব। একদম মিডিয়াম আছে, দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দই পাতানোর যে দুধটা হয় সে দুধটা কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুধটা কিন্তু জাল দিতে হয়। খেয়াল রাখতে হয় দুধে যেন সরটা না পড়ে যায়। আর আজকে যেহেতু আম দই বানাবো, তার জন্য কিন্তু আমটা এখানে আম নিয়ে নিয়েছি। আম থেকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এটা হিমসাগর আম। তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে কোন আমে দইটা করব। তো এখানে হিমসাগর আম প্রথমে ভেবেছি এটাই করব, হিমসাগর আম দিয়েই করব। কিন্তু পরে আবার ভাবলাম না, হিমসাগর আম দিয়ে করব না। তো পরে আবার এই যে ন্যাংড়া আম নিয়ে নিয়েছি, আর এর ফ্লেভারটা কিন্তু ভালো আসে। যেহেতু আমি অতটা বুঝি না, তো সবাই বলল যে এই আম থেকেই দইটা করো, তার জন্যে আমি ন্যাংড়া আমটাই নিলাম। নিয়ে ন্যাংড়া আমেরই দইটা পাতাবো। আর এভাবে কাটতে কিন্তু আমার বেশ ভালো লাগে, তার জন্য একটা কেটে ওভাবেই দেখিয়ে দিলাম। বাকিটা এভাবেই কিন্তু আমি খুব তাড়াতাড়িতে কেটে নিলাম। আম থেকে আমের শাঁসগুলো পুরোটা কিন্তু আমি নিয়ে নেব। আর ন্যাংড়া আমে যে আমটা হয় কোনো আঁশ থাকে না, আমে এতটুকু আঁশ থাকে না। কিছু কিছু আম আছে যেগুলোতে কিন্তু আঁশ হয়, সেগুলো যদি দইয়ে দিতে হয় তাহলে কিন্তু আঁশটাকে আবারও ছেঁকে নিতে হবে আমের পাল্পটা বার করার পর। কিন্তু আমি যে আমটা নিয়েছি এর কোনো আঁশ থাকে না। আর দুধটা দেখুন কতটা ঘন হয়ে এসছে, অনেকটা কিন্তু কমে এসছে। বেশ ঘন করে দুধটা জাল দিয়ে দিচ্ছি। আমগুলো আমি মিক্সিং জারে দিয়ে দিয়েছি।
মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন কতটা সুন্দর পেস্ট হয়ে গেছে আমের, স্মুথ একটি পেস্ট কিন্তু আমের রেডি হয়ে গেছে। তো এর দুধটা আমি কিন্তু বারবার সব কিছু গুছিয়ে নিচ্ছি, সাথে কিন্তু এক হাতে দুধটা নাড়িয়েই যাচ্ছি, না নাড়ালেই কিন্তু দুধে কিন্তু সরটা পড়ে যাবে, তো খেয়াল রাখতে হবে। আর এখানে আমি খুব বেশি চিনি দেব না। এখানে প্রথমে আমি দিয়ে দিলাম 4-5 চামচ চিনি, খুব ছোট ছোট চামচের। তো এমন বেশি চিনি এখানে অ্যাড করব না, কারণ আম যাবে, আমটাও কিন্তু মিষ্টি, তার জন্য। আর অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে কিন্তু দইয়ের কোনো টেস্টই থাকে না, যেটা আমরা পছন্দ করি লাইট মিষ্টি। এখন কিন্তু এটাই সবাই পছন্দ করে, লাইট মিষ্টিটা, অতিরিক্ত মিষ্টি কিন্তু ভালো লাগে না। আর এখানে আমি বীজ দই নিয়ে নিয়েছি, জল ঝরানো টক দই। তো যেটা বীজ দই মিষ্টির দোকানে পাওয়া যায়, প্যাকেটের দই না, একদম হাঁড়িতে পাতা যে দইটা, টক দই, সেটাই কিন্তু বীজ দই, সেটাই নিয়ে নিয়েছি। আর আমের যে স্মুথ পেস্টটা আমি বানিয়ে নিলাম, সেটা কিন্তু ফ্রাই প্যানে দিয়ে হালকা জাল করে নিচ্ছি। তো এখানে নাড়িয়ে চাড়িয়ে একদম আঁচটাকে কমিয়ে, গ্যাসের আঁচটাকে একদমই কমিয়ে আমটা কিন্তু আমি জাল দিয়ে নিচ্ছি। বেশি জোরে দিলে কিন্তু আমের যে সুন্দর মিষ্টি একটা গন্ধ, সেটা নষ্ট হয়ে যাবে, আর পারফেক্টভাবে দইটা কিন্তু হবে না। আর ঠিকঠাক আমটা যদি জাল না হয়, কাঁচা আম যদি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু দইটা হবে না, দইটা কেটে যেতে পারে। তো এখানে দেখুন একদমই কম আছে আমটা কিন্তু আমি ফুটিয়ে জাল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর দুধটা ওদিকে জাল হয়ে এসছে। তো এখানে আস্তে আস্তে আমটা জাল দিয়ে নিচ্ছি, ততক্ষণে কিন্তু দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, অবশ্যই টক দইটা খুব সুন্দর করে ফেটাতে হবে। খেয়াল রাখতে হবে দইয়ের মধ্যে কোনো দলা দলা না থাকে, একদম স্মুথ দইটা সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে আমটা কিন্তু জাল হয়ে এসছে, বেশি জাল দেওয়া যাবে না। তো আমটা কিন্তু একদম হয়ে এসছে আর দুধটাও কিন্তু জাল হয়ে এসছে।
দুধটা একটু ঘন করে নিতে হবে। আম দইয়ের রেসিপি কিন্তু আর গত বছরও আমার একটা দেওয়া ছিল। তো এর মধ্যে কিন্তু আপনারা গুঁড়ো দুধ ইউজ করতে পারেন, কিন্তু আজকে আমি পুরোপুরি দুধটা একটু বেশি করেই নিয়েছি, শুকিয়ে নিচ্ছি দুধটা একটু ঘন করে বেশি, তার জন্য এখানে আমি গুঁড়ো দুধ ইউজ করলাম না, লিকুইড দুধ দিয়েই কিন্তু আজকে আমি দইটা বানিয়ে আপনাদের দেখাবো। তো দুধটা কিন্তু একদম জাল হয়ে গেছে। এবার আমি দুধটা গ্যাস থেকে নামিয়ে দেখুন কীভাবে হাতা দিয়ে এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সর না পড়ে যায়। এইভাবে যদি আপনারা রেখে দেন তাহলে গরমে কিন্তু দুধে একটা সর পড়ে যায়, সেটাতে দই কিন্তু একদম ভালো হয় না। তো আমি বারবার এইভাবে হাতা দিয়ে নাড়িয়ে নাড়িয়ে একটু ফ্যানের নিচে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নিয়েছি। দেখুন হালকা উষ্ণ, একদমই হালকা উষ্ণ, হাত দিয়ে দেখে আঙুলে যাতে হালকা উষ্ণ, যেটা বুঝতেই পারছেন যারা রান্না করেন, তো সেটা খেয়াল রাখতে হবে। হালকা হালকা উষ্ণ দুধটা রাখতে হবে, একদমই ঠান্ডা যাতে না হয়। তো দুধটা একদম পারফেক্টভাবে ঠান্ডা হয়ে গেছে, আমি আঙুল দিয়েও দেখিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম জাল দিয়ে রাখা যে আমটা, সেটা দিয়ে চামচের সাহায্যে আমি ভালো করে দুধের সঙ্গে কিনে আমি মিশিয়ে নিচ্ছি। তো সুন্দর করে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমটা দুধের সঙ্গে। দেখুন চামচের সাহায্যে ভালো করে মেল্ট করে নিচ্ছি। তো এইভাবেই দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা যে কোনো পাত্রে কিন্তু দইটা পাতাতে পারেন, কাচের বাটি হলে বেটার হয়। আর এখানে দেখুন যে ফেটিয়ে রাখা টক দইটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুধের সঙ্গে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দুধের সঙ্গে ভালো করে টক দইটা মিশিয়ে নিচ্ছি। তো সব কিছুই ঠিকঠাকভাবে একদম মেশানো হয়ে গেছে। আর আম দেওয়ার জন্য কিন্তু কালারটা কেমন সুন্দর অরেঞ্জ কালার এসছে। আর দইটা পাতানোর জন্য এখানে আমি একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। মাটির জিনিসে দই পাতলে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এখানে আমি মাটির ভাঁড়ের মধ্যে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
তো আপনারা কিন্তু কাচের পাত্রেও বা স্টিলের যে কোনো পাত্রে কিন্তু আপনারা এইভাবেই দইটা পাতিয়ে নিতে পারেন। তো যে কোনো পাত্রে দিতে পারেন, দইটা কিন্তু পারফেক্টভাবে হয়ে যাবে। তো এবার আমি দইটা একদম মিশ্রণটা, দুধের মিশ্রণটা দিয়ে দিলাম, একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। সারা রাত এভাবেই রেখে দেব। তো দইটা আমি সারা রাত কিন্তু ঢাকা দেওয়া ছিল, আর দইটা পাতিয়েছিলাম তখন বাজে রাত 9টা। রাত 9টার সময় একদম রেডি করে ঢাকা দিয়ে ওভাবেই ছিল সারা রাত। সকাল 5:30 তখন আমি দইটা কিন্তু দেখে নিলাম যে কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন এখন বাজে সকাল 5:30। তো 5:30টার সময় সকালবেলা বার করে দেখলাম যে বেশ পারফেক্টভাবে দইটা কিন্তু আমার হয়ে গেছে। দেখুন আমি কিন্তু বেশ ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দইটা কতটা জমেছে পারফেক্টভাবে।